প্রিয় বন্ধুরা, আমি এখন মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঝিটকা বাজারের এক প্রান্তে হযরত লোকমান শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেবের মাজারের সন্নিকটে। আমি দূর থেকে মাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো রাতের পরিবেশে কিরূপ সুন্দর দেখাচ্ছে। আমি সামনে যাচ্ছি, একেবারে মনে হচ্ছে যে একরাশ আলোর ঝলকানি ব্যতীত কিছুই নয়। মানে আলো, বৈদ্যুতিক আলো বাতির বিভিন্ন কাঠামোয় রং ঢঙ্গের সাথে মিলেমিশে একাকার হয়ে এক অপূর্ব অভূতপূর্ব মহা সৌন্দর্য তৈরি করেছে। এই যে দেখুন তো, আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর গম্বুজ বিশিষ্ট বিশাল আকার গম্বুজ, তার চতুষ্পার্শ্বে ছোট ছোট গম্বুজ বিশিষ্ট হযরত লোকমান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তিনি কিন্তু একজন মাজলুব শ্রেণীর ওলি ছিলেন। তার কিন্তু অনেক কারামতের কথা, অসংখ্য কারামতের কথা শোনা যায়। আর তিনি আজ থেকে প্রায় 40 বছর আগে ইন্তেকাল করেছেন। সেই মহান সাধক শায়িত আছেন এই দৃষ্টিনন্দন মাজার শরীফে, ইছামতি নদীর পাড়ে ঝিটকা বাজারের এক প্রান্তে। তিনি আমাদের অহংকার, তিনি আমাদের ঝিটকার রত্ন। তিনি অত্যন্ত উচ্চ স্তরের একজন সাধক ছিলেন। ঝিটকা দরবার শরীফ, দরবারে লোকমানিয়া, এটা এই মাজারেই তিনি শায়িত আছেন। হাজারীগুড়ের বিখ্যাত ঝিটকায় এই সাধকের মাজার। আর মাজার এলাকার পরিবেশ কিন্তু অত্যন্ত সুন্দর। রাতের পরিবেশে তো দেখা যাচ্ছে না, এখানে আছে হলো কৃষ্ণচূড়া গাছ ইছামতি নদীর পাড়ে। এই যে আমি সামনে থেকে দেখাচ্ছি মাজার শরীফের মূল গেট থেকে, ওই যে দেখুন ভিতরের কি সুন্দর এক দৃশ্য, আলোর ঝলকানিতে একেবারে নূরে নুরানি উজ্জ্বল হয়ে আছে এই মাজার শরীফ। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এ কামনায় আমি ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি।